যারা অনলাইনে আমাদের 3D Wallpaper এবং 3D floor টাইলসের বাস্তব কাজের ভিডিওগুলো দেখেন এবং মনে মনে ভাবেন আপনার রুমে করালে কত খরচ হবে, এবং আমাদের অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই আমার ১২ ফুট বাই ১৩ ফুট রুমে 3D Wallpaper এবং 3D floor tiles লাগালে মোট কত খরচ হতে পারে? তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আশা করি ১২ ফুট বাই ১৩ ফুট রুমের পরিমাপ ও মোট কত খরচ হবে এ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। চলুন সময় নষ্ট না করে জেনে নেই ১২ ফুট বাই ১৩ ফুট রুমে 3D Wallpaper এবং 3D floor tiles লাগালে মোট কত খরচ হতে পারে। বাড়ির পরিমাপ করার সময় প্রথমে আমরা রুমের চার দেওয়ালের মোট পরিমাপ নির্ধারণ করব। ধরুন আপনার রুমের চার দেওয়ালের উচ্চতা ৮ ফুট করে, তাহলে দুটি ১২ ফুট ইন্টু ৮ ফুট দেওয়াল ইকুয়াল টু ১৯২ বর্গফুট এবং বাকি দুটি ১৩ ফুট ইন্টু ৮ ফুট দেওয়াল ইকুয়াল টু ২০৮ বর্গফুট। তাহলে মোট দেওয়ালের পরিমাপ দাঁড়ায় ৪০০ বর্গফুট। এরপর আমরা চার দেওয়ালের মোট পরিমাপ থেকে দরজা এবং জানালার পরিমাপ বাদ দেব। আমরা জানি দরজা এবং জানালার সচরাচর পরিমাপ হয়ে থাকে দরজা ৩ ফুট ইন্টু ৭ ফুট ইকুয়াল টু ২১ বর্গফুট, জানালা ৪ ফুট ইন্টু ৫ ফুট ইকুয়াল টু ২০ বর্গফুট। অর্থাৎ দরজা এবং জানালার মোট পরিমাপ ৪১ বর্গফুট। এখন আমরা মোট দেওয়ালের পরিমাপ ৪০০ বর্গফুট থেকে মোট দরজা জানালার ৪১ বর্গফুট পরিমাপ বাদ দেই, তাহলে রুমের নেট পরিমাপ দাঁড়ায় ৩৫৯ বর্গফুট। 3D Wallpaper fitting মজুরি সহ মোট খরচ পড়বে ৩৫৯ গুণ ১৪০ ইকুয়াল টু ৫০,২৬০ টাকা। সুপ্রিয় দর্শক, চলুন এখন আমরা ১২ ফুট বাই ১৩ ফুট ফ্লোর পরিমাপ করি। ১২ ফুট ইন্টু ১৩ ফুট ইকুয়াল টু ১৫৬ বর্গফুট। তাহলে 3D floor tiles লাগাতে মোট খরচ হবে ৪৫০ ইন্টু ১৫৬ ইকুয়াল টু ৭০,২০০ টাকা। মোট খরচ 3D Wallpaper এবং 3D floor tiles মিলিয়ে ৫০,২৬০ প্লাস ৭০,২০০ ইকুয়াল টু ১,২০,৪৬০ টাকা। মনে রাখবেন, বাড়ি ভেদে খরচ কম বেশি হতে পারে। আপনার ঘর অনুসারে মোট কত খরচ হবে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।